ইবাদত বন্দি কর, তুই বুঝতেছিস না কে? বুঝলাম না। এখন পড়বি না তো পড়বি কর নামাজ কালাম? তুই কত ভালো আস না রে ভাই, একটু ভালো আস না।
ভালাই আছি। নামাজ কালাম পড়ার এখনো অনেক টাইম আছে, এখনো বুড়ো হয়ে যাই কেন বুঝোস নাই? বুড়া হই এরপর আল্লাহ আল্লাহ করবো সারাদিন, তখন তো আর কাম কাজ থাকবো না, সারাক্ষণ খালি আল্লাহ আল্লাহ করবো। রোজা রাখছি আমি, আমি বুঝতাছি, তুই কি বুঝবি?
আমি রোজা রাখি নেই মনে হয়।
কেমনে কমু, খায়াও তো রাখতারস তুই রোজা। আরে খোলো তো না, বোতল লোক রোজা নাকি? সব এক লোক খাম রে, বহুত কি দাম সারাদিন একটা দা আ এইটা কি হইলো আমার লগে?
বাইরিসস?
হ্যাঁ।
আয় নামাজ আয়, তাড়াতাড়ি আয়।
যা তুই নামাজ পড়ায়, আমি সারাদিন রোজা আসছিলাম, একটা বিড়ি খাইতেছি, যা তুই যা সারাদিন।
এখন কি করবো, ডাক্তারে কইছে, ডাক্তারের কথা তো শুনতে হয়। আমি রাখতে পারি না দেখে আরেকজনের দিয়া দেই, হ্যাঁ আমার রাইহা দেয়।
কি কয় ওই?
সব কথাই কইয়া দিতাছে রে।
না না, এগুলা কিন্তু ঠিক না, মরে গেলে কিন্তু একদম ডাইরেক্ট কবরেই যাইবা।
কি রে ভাই, কি অবস্থা তোর?
এই তো, তোর কি অবস্থা?
তুই রোজা রাখস নাই?
রাখছি তো।
রাখছিস তাহলে হাফ প্যান্ট পরে পাইছিস কে?
দূর আইসা আবার জ্ঞান দিতে, এমনি ভাল লাগতেছে না শরীর মল।
সত্যি তুই রোজা রাখছিস রে?
তোর লগে কি রোজা রেখে ফাইজলামি করতেছি?
একটু চেঞ্জ টেঞ্জ কইরা আয়।
শরীরটা ভাল লাগতেছে না, তুই খারা খারা আজ এরা বেসাল পারিস না। রোজা রাখছি আমি, আমি বুঝতাছি, তুই কি বুঝবি?
আমি রোজা রাখি নেই মনে হয়।
কেমনে কমু, খায়াও তো রাখতারস তুই রোজা।
বন্ধু ওই আজ আনছে, চল প্যান্টটা চেঞ্জ করে নামাজে যাই।
কি? শরীরে শক্তি নাই গা, ভাল লাগতাছে না শরীরটা। এমনি রোজা রাখছি এইটাই বেশি। তুই যা জানা যাবি, ভাল লাগতাছে না, যা তুই এনতে।
আরে এবার চল যাই।
আমি যামু না, তুই যা।
আয় বন্ধু, নামাজের টাইম হয়ে গেছে, আয়।
তুই তো ভালা জ্বালাইতাছস রে।
রোজা রাইখা নামাজ পড়বি না তো কি করবি? বইয়ের টেনে আয় চল।
তুই যা পর, দুইটা ছবি নামাইছি, ওই দুইটা যা দেখ মনে।
কি কি কইলি?
দুইটা ছবি নামাইছি, ছবি ছবি ছবি।
তুই এটা কি কইলি? ছবি দেখবি? এই রোজার মাসে তুই নামাজ না পড়ে ছবি দেখবি?
ফোন তোর লগে যাইতে আমার ভাল লাগতাছে না, যা তুই ভাই, যা যা তুই যা। একটু বইছিলাম তোর লগে, হ্যাঁ বইতারি না, যা তুই যা। আজানের টাইম তো হয়েই গেছে, সবকিছু খুললা টুল্লা রেডি রাখি। আরে খোলো হতো না, বোতল লোক রোজা নাকি? এই দিয়ে লাইছে রে, দিয়ে লাইছে, আজান দিয়ে লাইছে। সব এক লোক খাম রে, বহুত কি দাম সারাদিন একটা দা আ এইটা কি হইলো আমার লগে?
দূর যা হইছে হইছে, কেউ বুঝতে যাওয়া যাইব না। যায় আগে বিড়িটা খাই, মাথাটা ঠান্ডা করি।
কিরে বাইরেছস?
হ্যাঁ।
আয় নামাজ আয়, তাড়াতাড়ি আয়।
যা তুই নামাজ পড়ায়, আমি সারাদিন রোজা আসছিলাম, একটা বিড়ি খাইতাছি, যা তুই যা, সারাদিনের বেড়া বুঝতাছস তো।
কি করলি তুই এরাম? মাত্র ইফতারি, এখন বিড়ি খাবি? আগে নামাজটা শেষ করে মাগি নামাজটা পড়াই, সময় নাই, আয়।
বন্ধু নামাজটা তুই পড়ায়, আমি আসি ওইখানে, তুই আয়। বিড়ি না খাইলে আমার ওই বই না, আমি চায়ের দোকান আছি, তুই নামাজটা পড়ায়, তুই আয়। দাঁড়া, কে জানি ফোন দিছে।
আচ্ছা তুই থাক, আমি যাইতেছি কে, সময় নাই, এনে খারাপ তোলে কথা বলে সময় নষ্ট।
আচ্ছা যাই তুই। হ্যালো।
হ্যালো, কি রে কই তুই?
আরে বাসাতে বাড়াইলাম মাত্র, এই যে বাসার সামনে বিড়ি খাইতে বাড়াইলাম মাত্র, মাত্র ইফতারিটা শেষ করে বাড়াইলাম।
আড্ডা আইবি না?
হ জামু, এই যে আমি বাসাতে রেডিও বাড়াইতাছি তাহলে।
আবি তো নাকি তারাবি নামাজ পড়তে যাবি আবার?
আরে তারাবির নামাজের কথা কই তো বাড়াইতাছি, নাহলে কি জিগাইবো না বাসাতে, কি রে কই যাস নামাজ তারাবির কথা কই বাড়াইতাছি, আমি আইতাছি আড্ডায়, চিন্তার কোনো কারণ নাই। ওই সময় সবাই নামাজ পড়বো, আমরা খেলবো কাঠ, বুঝছ নাই? আচ্ছা রাখতে এলে এখন আমি তার বিড়িটা খাইয়া কল দিতাছি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা রাখতে এলে, আচ্ছা বাই। ওই যে মৌলবি আইছে।
ও সৌরভ কাকা দিয়ে এনে আছে। তাহলে কি অবস্থা?
আরে তো ভালো, তোমার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ। ও রোজা রাখা হয়েছে তো?
না রে, রোজা তো আমি রাখতে পারি নাই।
কে কাকা?
না রে, রোজা তো আমি রাখতে পারি নাই, একটু শরীর খারাপ থাকে, ডাক্তার কইছে রোজাটা রাখা যাবে না, এর লেগে পারি না আর কি।
আইছে আবার জ্ঞান দেওয়ানোর লেগে।
রোজার সাথে তো এগুলোর কোনো সম্পর্ক নেই। রোজা রাখবেন, আল্লাহ তাআলা এমনি আপনি নিয়ামত দিয়ে দিব।
এখন কি করবো, ডাক্তারে কইছে, ডাক্তারের কথা তো শুনতে হয়, কি করবো, কিছু করার আছে? ওই যে আমি রাখতে পারি না দেখে আরেকজনের দিয়া দেই, হ্যাঁ আমার ওই রাইহা দেয়।
কি কয় ওই?
ওই যে আমার ওই আরেকজন রোজা রাখবো, আমি তো রাখতে পারি না, ডাক্তাররা না করছে।
ওই খালি জ্ঞান দিতাছে, ওই সারাটা দিনই আজকে জ্ঞান দিতাছে। একটু আগে বাসার সামনে জ্ঞান দিছে, আবার দুপুরে আমার জ্ঞান দিছে।
কইলো একটা কথা, ওই দেন দেখছেন রোজার দিন ওই হাফ প্যান্ট পরে বয়ে রইছে।
শালা সব জায়গায় আমার ইজ্জত মেরে দেয় রে।
না না, রোজার মধ্যে এমনি হাফ প্যান্ট পরা,
আরে বেটা গরমের দিন না, তুই বুঝোস না?
না না, এর লেগে তুমি এরকম একটা কাজ করবা?
কাকা আপনি জানেন না কি বলে?
কি বলে,
আরে জোরের নামাজ আমি ডাকছি, ওই কি কয়? কয় কি অনেক ক্লান্ত, নামাজ পড়তে হবে না, এলে দুটো ছবি নামাইছে, বাসায় বসে ছবি দুটো দেখবো।
কি কয়?
হালা দিয়ে সব কথাই কইয়া দিতাছে রে।
না না, এগুলা কিন্তু ঠিক না, মরে গেলে কিন্তু একদম ডাইরেক্ট কবরেই যাইবা।
এই যে ইফতারি করে বিড়ি খেতেছে কাকা, আপনি জানেন নামাজও পড়ে নাই।
হালা কামটা কি করছে?
তুই আর জ্ঞান দিস না নে বয়া, তোর কাম তুই কর।
ভাই এখনো সময় আছে, ইবাদত বন্দি কর। তুই বুঝতেছিস না কে? বুঝলাম না। এখন পর্যন্ত পড়বি কর নামাজ কালাম, তুই কত ভালো হস না রে ভাই, একটু ভালো হস না।
বালাই আছি, নামাজ কালাম পড়ার এখনো অনেক টাইম আছে, এখনো বুড়ো হয়ে যাই কেন বুঝোস নাই? বুড়া হই এরপর আল্লাহ আল্লাহ করবো সারাদিন, তখন তো আর কাম কাজ থাকবো না, সারাক্ষণ খালি আল্লাহ আল্লাহ করবো।
মধ্যে মরে গেলে কি হইব? মরে গেলে তো আর মরার পরে ইবাদত করতে পারবা না।
তুইও ওর লগে তাল মিলাইতাছস।
এটা তো সত্যি কথা, আর এটা তো সত্যি কথা, এটা তো তুমি জানোই।
ও এখন রোজা আইছে দেখা এই ব্যাসটা ধরছে, ওই কি এমন?
থাক, তুই থাক।
ওই তো জেনুইন পাপি।
তুইও থাক।
আমরা তো হইলাম রেগুলার পাপি। ওই মেহেদি, থাও জায়গা, আমার আবার পেটে ব্যথা করতেছে, গ্যাস্ট্রিকের ব্যথা মনে হয়। থাও, বাই।
বুঝলো না, বুঝবো আমগো মতন বয়স হইলে। বুঝলো না তো, বুঝবা আমগো মতন যখন বয়স হইবে তখন। আমরাও জোয়ান কালে এরকমই করছি, কিন্তু এখন তো বুঝতে আছি।
আসুন সবাই মিলে রমজানের পবিত্রতা রক্ষা করি। আর শান্তর মতো কেউ আপনাদের বাসায় থাকলে অবশ্যই তাকে মেনশন করবেন। ধন্যবাদ।